ওই যে আমরা ভারতমালা রাস্তা বন্ধ করিয়া জলর কালভার্টটা বন্ধ করা, আমরা তো জল উঠছিল, কোনোদিন জল উঠছিল না। এবার প্রথম আমরা এই দিকর জল দেখো, কতদিন থেকে জলে খালি ঢুকে, একটু ঢুকে একটু বারো, একটু ঢুকে একটু, তারা তো একটা বারে কালভার্টে খুলিয়া দেন না। খুলিয়া দিলেই তো আমরা জল বার হইয়া যায় কি বাড়ির থেকে। আমরা কতদিন
নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি বিশ্বজিৎ। মধ্যধলের রামপ্রসাদপুরে ব্রিটিশ যুগের একটি কালভার্ট বন্ধ করে দিয়ে শিলচর আইজল ভারতমালার রাস্তা নির্মাণ করা নিয়ে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে। ভারতমালা রাস্তা নির্মাণকারী সংস্থা ঝন্ডু কনস্ট্রাকশন কোম্পানি কালভার্টটি বন্ধ করে দেওয়ায় রামপ্রসাদপুর গ্রামের জল নিষ্কাশনে প্রচণ্ড প্রতিবন্ধকতার সৃষ্টি হয়েছে। গত দু একদিনের বৃষ্টিপাতে এলাকার প্রায় 30টি বাড়ি জলমগ্ন হয়ে পড়েছে। ঘরের ভেতরে হাঁটু জল হয়ে যাওয়ায় সংশ্লিষ্ট পরিবারের লোকেরা অন্যত্র আশ্রয় নিতে বাধ্য হয়েছেন। ঘটনাটি ঝন্ডু কনস্ট্রাকশন কোম্পানিকে বারবার অবগত করানো সত্ত্বেও তারা কোনো পদক্ষেপ নেয়নি বলে অভিযোগ। এদিকে শনিবার ঝন্ডু কনস্ট্রাকশন কোম্পানির লোকেরা রামপ্রসাদপুরে ভারতমালা সড়ক নির্মাণের কাজ করতে এলে স্থানীয় জনগণ তাদের বাধা দিয়ে ফিরিয়ে দেন। এদিন স্থানীয় অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক চন্দ্রমোহন সিংহ, প্রাক্তন সেনাকর্মী রণধীর নাথ, পাপলু নাথ, শিক্ষক প্রিয়ধ্বজ সিংহ এবং বাবুনাথ বলেন, ব্রিটিশ যুগে রাস্তার স্থানে একটি কাঠের সেতু ছিল। রুকনি নদীর ইএনডি বাঁধের সুইচ গেটের সোজাসুজি ছিল কাঠের সেতুটি। পরবর্তীতে কাঠের সেতু সরিয়ে এখানে একটি কালভার্ট নির্মাণ করা হয়। কিন্তু ঝন্ডু কনস্ট্রাকশন কোম্পানি রাস্তা নির্মাণ করতে গিয়ে এই কালভার্টটি বন্ধ করে দিয়ে প্রায় 1 কিলোমিটার উজানে গিয়ে কালভার্টটি নির্মাণ করে দেয়। এছাড়াও জল নিষ্কাশনের জন্য রাস্তার ধার ঘেঁষে একটি খাল কেটে দেয় তারা, কিন্তু জল উজানের দিকে নিষ্কাশিত হতে না পেরে এলাকায় আটকে রয়েছে। বিস্তারিত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়।
ভারতমালা কালভার্ট দিতে হবে। ভারতমালা কালভার্ট দিতে হবে। কালভার্ট দিতে হবে। কালভার্ট চাই।
नहीं, नहीं, आप लोग का डायग्राम क्या उस फील्ड का कोई जजमेंट, फील्ड का परिस्थिति, सिचुएशन देख के इधर उधर नहीं कर सकता है क्या? जरूर कर सकता है। आप लोग, हम लोग तो नहीं बोल रहा हूँ जो ओरिजिनल कालवर्ट उठा के उधर ले जाओ, ये तो हम लोग नहीं बोल रहा हूँ। हम लोग बोलता हूँ सिर्फ ओरिजिनल कालवर्ट ओरिजिनल प्लेस में रहने दो। आप लोग कालवर्ट डायग्राम में क्या है नहीं है तो हम लोग का पता नहीं है। हम लोग का डिमांड है ओरिजिनल कालवर्ट ओरिजिनली रहने दो, ये बात हम लोग का डिमांड। आप लोग का डायग्राम में नहीं है क्या? डायग्राम में नहीं है, पब्लिक को तकलीफ देना आप लोग का डायग्राम का काम है क्या?
आपकी बात से
রামপ্রসাদপুর রনফাড়ির যে পার্টটা, এটা একটা হেবিটেশন আছে। এই হেবিটেশনের জলটা যাওয়ার সময় এনডির একটা কালভার্ট আছে, কালভার্ট, এনডির সুইচ গেট, সুইচ গেট দিয়া এই জল পুরা সোজা বাইরে যেত। আগের যে আমরা ন্যাশনাল হাইওয়ে আসলো, এই হাইওয়ের যে পুলটা ছিল, পুলটা আমরা ব্রিটিশ আমলের পুল, আমরা জন্মের আগের পুল। এবং এই পুলের রাস্তা যখন হইছে, পুলটা বন্ধ করিয়া তারা কালভার্ট করছে সুইচ গেটের সোজা। এখন তারা কিতা করছে, আমরা এখানের কালভার্টটা তারারে অনুরোধ করছিলাম, তিন চারবার তারারে অনুরোধ করছি গ্রামের মানুষ মিলিয়া যে এখানের কালভার্টটা অরিজিনাল জায়গাতে থাকুক, এটা বন্ধ না করা হোক। যে এখানে বন্ধ করলে আমাদের পাবলিকের অনেক অসুবিধা হইব। তে তারা মানছে না, তারার কাজ চলে গেছে। বর্তমানে দেখুন, আমরা এই যে অঞ্চলটা, পূব সাইডটা পুরা এখন জলমগ্ন। এক বৃষ্টি, আজকের এই একদিনের বৃষ্টি দেখছি আমরা রাস্তাঘাট সব বুড়াইয়া আমরা চলাফেরা করতাম পারি না।
অনেক বাড়িঘরও অনেক।
হ্যাঁ, এইখানে ফেরিঘাট আছে, স্কুল আছে, ওয়াটার সাপ্লাই আছে, সব কিছু অকেজো হয়ে যাইব। আমরা জল পাইতাম না, স্কুল ছেলে মেয়েরে পড়াশোনা দিতে পারতাম না, হ্যাঁ, রাস্তাত বাড়িতে পারতাম না, ফেরিঘাট বন্ধ হয়ে যাইব, আসা যাওয়া সব কিছু বন্ধ হয়ে যাইব। তো এখন তারারে এই অনুরোধ করায় তারা আইয়া আবার খাল কাটিয়ে গেছে। দেখুন তো, এখানে রাস্তার ধারে খাল, এই খাল কাটায় দেখা যাইতেছে এখানে অধিকাংশ পাবলিকের ঘর তো ভাঙি লাইছে রাস্তায়। ভাঙার পরে এখন যে নতুন ঘর হইতো, গাড়িতে যে তারা মালপত্র আইতো, রড আইতো, সিমেন্ট আইতো, পাথর আইতো, ইট আইতো, এখন এইগুলা রাস্তার থেকে তারা বাড়িতে নিয়ে যেতে পারতেছে না। এই যে খাল করিতেছে, তারা কইতে আছে যে এইটা আমাদের, তারা ডায়াগ্রামে আছে, তারা এইটা এখানে খাল। তে আমরা কইতেছি না, এটা তো কি রকমের কথা, পাবলিকরে কষ্ট দিয়া কোনো কাজ হইতেই পারে না। এটা আমরারে আপনারা ঠক করবা না, ঠকাবাজি করবা না, এই কথা তারারে কইতে আছে। এই যে একজন আইতে আছে, এই প্রজেক্ট ম্যানেজার নাকি দুই তিনবার তাইন ভিজিট করলা, জল বার করবা, জল বার করবা, আজকেও আজ পর্যন্ত কোনো ব্যবস্থাই করলা না তাইন। এর আগে ইঞ্জিনিয়ার, কত ইঞ্জিনিয়ার আইলা, উঠতা জল নেওয়া ইঞ্জিনিয়ার, হ্যাঁ, উঠতা জল নেওয়ার ইঞ্জিনিয়ার আইছে এইখানে। আমরা যেখানে নিচু জায়গার কালভার্ট ছিল, এখানে বন্ধ করিয়া তারা উঁচা জায়গাত জল নেওয়ার ইঞ্জিনিয়ারিং করতে গিয়ে পাস করিয়া আইছে, ভগবান জানে। আমরা তো কইতাম পারি না।
হাইটে কোনো সময় জল যায়ও না, জল ডাউনে যায়।
আরে, এটা তো আমরা ছোটবেলা থেকে আমরা পড়ি আইছি, হ্যাঁ, নদীর জল কোনোদিন উপর দিকে যায় না, এ নিচের দিকেও যেতে থাকবো। কিন্তু তারার আইডিয়া, তারার ইঞ্জিনিয়ারিং এ পাইতে আছে উপর দিকে যায়। হ্যাঁ, তে আমরা বুঝতাম পারি আর না ভাই, আমরা না ঝগড়া করতাম পারি, আমরা বস্তির মানুষ, না তারার সঙ্গে একটা কিছু কইতাম পারি, তারা খালি নিয়ম দেখায়, আইন দেখায়। হ্যাঁ, তার বলে ডায়াগ্রামে এরকম আছে। তে তো আমরা ডায়াগ্রামে এরকম আছে কইতে তো আমরা থ বনি গেছে। আরে ভাই, ব্যাকরণের ব্যতিক্রম আছে, বুঝছো? পাবলিকের ক্ষতিকারক কোনো কাজ আমার মনে হয় না গভর্নমেন্টে এটা অ্যালাউ করবো কইয়া, আমার মনে হয় না। তারা তাদের আমাদের বুঝ দেওয়াটা তারা, আমরা এটা বিপরীত মনে করি। এইটা পাবলিকের কষ্ট দিয়া কোনো কাজ হইতেই পারে না এই গণতন্ত্র রাষ্ট্রে, আমি এক কথায় কইতে আছি। তে তারা যদি আমরা অনুরোধটা যদি রক্ষা না করে, আমরা আগামী দিনে এটা বিহিত ব্যবস্থা না করা পর্যন্ত জনগণ এইখানে খাড়া হইব রাস্তার উপরে। প্রতিবাদ জানাইব, সরকারের কাছে প্রতিবাদ জানাইব আমরা। আমরারও তো অনেক আছে উপর লেভেলে, শুধু এইখানে তারা কন্ট্রাক্টারই মানুষ না তো, জান্ডু কনস্ট্রাকশনের শুধু মানুষ না, আমরা এখানে আমরা লিডার আছে, আমরা এমএলএ, এমপি, ডিসি সব কিছু আমরা আছে।
এখন তো বৃষ্টি কেবল শুরু হইলো, শুরু হইতে এখানে কতটা ঘর ডুবিয়া ঘরের ভিতরে হাঁটু জল।
হ্যাঁ, এখন আরে এইখানে দেখুন, এক বাড়িতে তো তোমার ইয়ে আছে, এই যে প্যারালাইজড পারসন, প্যারালাইজড, সে হাঁটতে উঠতে পারে না। আর আরেক বাড়িতে আছে কিডনি ফেল, দুইও কিডনি ফেল, তার সব সময় মেডিকেল যাইতে লাগে, আইতে যাইতে লাগে। হ্যাঁ, এগুলা সব বন্ধ এখন, মানে চার পায়ে বসাইয়া তারা উঠে লয়ে যাইতে লাগে, এইরকম অবস্থা হয়ে গেছে।
গরু ছাগল এইসব।
আরে এখানে রাস্তা এত সুন্দর রাস্তা হইতে আছে, আমরারে কষ্ট দেওয়ার লাগি নি, কোন তো দেখি, আমরারে কষ্ট দেওয়ার লাগি এই রাস্তা নি না, আমরা সুযোগ সুবিধা করিয়া দেওয়ার লাগি এই রাস্তা। তো এটাই আমি তারা জিগাইতাম চাই, আর আমরারে কষ্ট দেওয়ার যদি হয় ভাই, আমরা এখানে দাঁড়াইমু, হ্যাঁ, আমরা এটার প্রতিবাদ জানাইমু।
রোড
হইতো, রোড হইতো, আমরা 100 বার মানে এটা আমরা এটা সৌন্দর্য বাড়াইবো আমরা জায়গার, হ্যাঁ, অর্থের উন্নতি হবে, জ্ঞানের উন্নতি হবে, রোড হোক, এটা আমরা 100 বার স্বীকার করিয়া। কিন্তু অধিকাংশ পাবলিকের যদি কষ্ট দিয়া রোড হইতে হয়, তে তো এটা হইছে না, এটা বিপরীত হয়ে যায় না কি? দেখো, এটা আমরা এটা
মাত্র ওটার সমাধান হইল গিয়া এই আগের পুরানা যেখানে যে জায়গাতে ব্রিটিশ পিরিয়ড থেকে যেখানে যে কালভার্ট ছিল বা পুল ছিল যেখানে, সেই জায়গাতে যদি জল ছাড়ার ব্যবস্থা করা হয়, তবে আমাদের এই যে সমস্যা যেটা, এই সমস্যার স্থায়ী সমাধান হবে। তাছাড়া অন্যথা কোনো স্থায়ী সমাধান হবে না। আমরা যার জন্য আমরা এখন যে বিভাগীয় আমরা কর্তৃপক্ষ যারা আছে তাদের সঙ্গে দেখা করব এবং প্রয়োজনে আমরা বৃহত্তর ধরনের আমরা আন্দোলনে নামতে বাধ্য হব।
এইখানে তারা হল্ট করতে পারে এই জায়গাতে, তে এইখানে 100 মিটার আগে তারা কেন হল্ট করতে পারে না? কি অসুবিধা? এইখানে তোমার যে ফ্লাইওভারের নিচে তারা যদি এখানে হল্ট করতে পারে, এই ফ্লাইওভারের নিচে তারা হল্ট করতে পারে না, এটার রিজনটা কি, কারণটা কি? আমরা তো বুঝতে পারলাম না।
তারা কইতে আছে এইখানে হোল করবো, আর যেটা একটু 50 মিটার আগে তারা পারতো না। এটা তো যুক্তিযুক্ত কথা হইছে না।
ডায়াগ্রামও নাই, এই কথা কইছে এখানে।
এতে এখানে ডায়াগ্রামে আসেনি, এখানে ডায়াগ্রামে আসেনি। তারা যদি এখানে ডায়াগ্রাম ছাড়া এখানে করতে পারে, তাহলে ডায়াগ্রাম ছাড়া এখানে পারে না কেন? এখানেও তো পারতো। তা এটা আমরা উল্টা বুঝ দেওয়া বোধহয়, আমার মনে হইতে আছে আমরা উল্টা বুঝ দিতে আছে। কাজেই আমরা এটা মানতে পারি না এটা, বুঝলেন না? এটা সমাধান না হওয়া পর্যন্ত আমরা এটার প্রতিবাদ জানাইতে থাকবো। এটা সামনে গিয়া দেখুন জল কিভাবে, আপনারা যাই জলের কন্ডিশনটা আপনারা প্র্যাকটিক্যালি দেখুন।
ওই যে সামনের দিকে, ওই যে এনজিওর পূর্বের সাইডে, হ্যাঁ। এই নালাটা না হওয়ায়, এই কালভার্টটা না হওয়ায় কত জল জমে আছে, ওইটাও একবার দেখলে ভালো।
নদীর মতো তারা একটা নালা করছে। এইখানে মানুষগুলো এত কষ্ট করতে আছে, দেখুন তো ওদিকে, এদিক থেকে সেদিক তারা রাস্তার থেকে তারা বাড়ি যাইতে পারতেছে না। এই অবস্থা করার লাগি নি ভারতমালা? ভারতমালা বোধহয় এইটা করার লাগি, পাবলিকরে কষ্ট দেওয়ার লাগি ভারতমালা নাকি? এই যে খালটা প্রায় নদীর মতো তারা করিয়া রাখছে। এখন এদিক থেকে যে বাড়ি ঘরে যাইতো, কিভাবে যাইতো পাবলিকরা কোন তো দেখি? এখানে নদী বানায় রাখছে, তার মানে এখানে তারা ফেরিঘাট করতো। এখানে যদি তারা নদী বানায়, তাহলে আরেকটা ফেরিঘাট করতো নাকি তা এখানে? হ্যাঁ, এটা কি অবস্থা আমি তো বুঝতে পারি না। কাজে আপনারা একটু দেখুন, আপনারাও এই যে সামনে গিয়ে একটু দেখুন বর্তমান পরিস্থিতিটা আমরা কিভাবে আছি। হ্যাঁ, নদীর জলও বাড়ে, নদীর জলও তো এখন ক্রমশ বাড়ে। যদি নদীর জল উঠে উপরে, তে তো আমরার অবস্থা আরো কাহিল হইব, বুঝলেন না? খালটা না, এই যে এখানে জলটা, কালভার্টটা তারা বন্ধ করে দেওয়ায় জল তো ব্লকেজ হয়ে গেছিল, পুরা জল ব্লকেজ। এই জলটা ডিফা মারিয়া রইছে উপর দিকে। এরপরে আমরা প্রতিবাদ করার পরে তারা কি করছে, কয় তারা একটা টেম্পোরারি ব্যবস্থা করিয়া দিব। টেম্পোরারি ব্যবস্থা করিয়া দিব বলিয়া এই যে এই খালটা তারা করছে, এই যে নদীর মতো খাল, এইখানে নদীর মতো খাল করায় আমরার বর্তমান অসুবিধাটা কি হইতে আছে দেখুন তো, এই রাস্তার ধারে যত ঘর বাড়ি ছিল সব ভাঙা হয়ে গেছে, ভারতমালায় সব ভাঙি লাইছে। ভাঙার পরে তারা নতুন ঘর বানার এখন, এই দেখুন সব নতুন ঘর চলে এই সাইডে, পুরা সাইড। তে নতুন ঘর বানাইতে গিয়া তারা এখন না সিমেন্ট আনতে পারতেছে, রড, সিমেন্ট, বালু, পাথর কিছুই তারা উপযুক্ত মানে আনতে পারতেছে না। কত কষ্ট করিয়া বাড়িতে ঢুকাইতে আছে এখন।
হ্যাঁ, ডাবল না, ডাবল নাকি আরো ট্রেবল চার্জে তারা ঢুকাইতে আছে, বুঝছেন না?
ডাবল চার্জ।
তে কাজেই করছে তো ঠিক আছে, মানলাম, কিন্তু এই জলটা আবার ভালো রকম জলটা কাটতেছে না। যদিও নদীর মতো খাল করছে, তথাপিও তারা জলটা কাটাইতে পারতেছে না। আমরা বারবার তারারে অনুরোধ করছি, নদীর জল পর্যন্ত তারা ভাটিওলে যায়, হ্যাঁ, উপতা কোনোদিন যায় না, উজাইয়া কোনোদিন জল যায় না। এটা তো উজানি, উজান দিকে যাওয়া। আমরা এই জায়গাতে গিয়া এই যে জল যাইতে আছে, তার জলটা নিতে আছে, উজাইয়া নেওয়া। উজাইয়া জল কোনোদিন যায়, আমরা তো কোনোদিন শুনছি না। নদীর জল তো সবসময় ভাটিয়ল যায়, উজান দিকে কোনোদিন যায় না। যে তারা কইতেছে আমরা যাওয়াইমু, তারা কইতেছে যে দিল্লির জল বাংলাদেশ যাইতে আছে, বাংলাদেশের পানি দিল্লিতে আইতে আছে, তারা আমরা দেখাইতে আছে এরকম। এত টেকনিক থাকিয়া থাকে, এত টেকনিশিয়ান থাকিয়া থাকে, তাহলে এইখানে কেনে তারা অরিজিনাল খালটা তারা করিয়া দিতে পারে না? আমরা তারা এতটুক দেখাইতে আছে যে আমরা রে ভাই, হ্যাঁ, দিল্লির পানি বাংলাদেশ, পাকিস্তান পাঠাইতে পারে, তে আমরা কেনে এইটা পাঠাইতে পারবো না? তারা কইতে আছে। তারা কত টেকনিশিয়ান, বড় টেকনিশিয়ান দেখো তো, কত টেকনিশিয়ান, টেকনিক তারা। তে এত বড় টেকনিশিয়ান থাকতে এই সামান্য জায়গাতে তারা কালভার্টটা খুলিয়া দিতে পারেন না কেনে? এটা তো আমরার প্রশ্ন থাকে কি না? হ্যাঁ, তে আমি যতটুকু জানি, আমরা ভারতের যে রিপাবলিক গণতন্ত্র, জনগণরে কষ্ট দিয়া কোনো কাজ হইতে পারে না, এই কথা আমি জানি। আর ভারতমালায় তারা চেষ্টা করতেছে জনগণরে কষ্ট দিয়া কাজ করা, তারার বলে ডায়াগ্রামে আছে। হ্যাঁ, তারার ডায়াগ্রাম তো আমরা বুঝতাম পারি না। যে পাবলিকরে কষ্ট দিয়া কোনো ডায়াগ্রাম করছে গভর্নমেন্টে, এটা বিশ্বাসযোগ্য কথা কি না, এখন তো আমরা এটা বুঝতে হইব। আমরা তো সব জানি না, তারা ডায়াগ্রাম দেখাইছেও না, আর আমরা দেখছিও না। ডায়াগ্রামটা দেখতে লাগবো।
এই বছরের নতুন বর্ষা শুরু হইল, এখনো বর্ষা বাকি। আর ভারতমালায় যে রাস্তা, আমরা যে কালভার্ট আসলো, এটা বন্ধ করায় এখন আমরা ঘর দরজা সারা ডুবিয়া ফ্লাড হইয়া রইছি জমা জলে। এখন আমরা কি করতাম, আমরার উপায় নাই। এখন একটা অন্য জায়গায় আমরা আশ্রয় লইছি। এখন দেখো, এখন আমরা এদিকে কালভার্টটা না খুললে আমরা জলে মগ্ন হইয়া ডুবিয়া রইয়ার।
ঘরে জল আছে নি?
ঘরে জল তো আটু জল ঘরে।
ঠিক নি?
হ্যাঁ, আটু জল পুরো। আমি তো এখন সকাল থেকে কাপড় চোপড় অন্য আশ্রয় জায়গা নিছি তো আমি।
কয়টা পরিবারে জল ঢুকছে?
এখানেও আমরা আছি, তিন পরিবার আছি।
জল ঢুকছে?
হ্যাঁ, জল।
এর ভিতরে আর 10-12।
আর এর ভিতরে ওদিকে আরো আছে।
ওইটা আমরা ভারতমালা রাস্তা বন্ধ করিয়া জলর কালভার্টটা বন্ধ করা আমরা তো জল উঠছিল, কোনোদিন জল উঠছিল না। এবার প্রথম আমরা এই দিকর জল দেখো, কতদিন থেকে জলে খালি ঢুকে, একটু ঢুকে একটু বারো, একটু ঢুকে একটু, তারা তো একটা বারে কালভার্টে খুলিয়া দেন না। খুলিয়া দিলেই তো আমরা জল বার হইয়া যায় কি বাড়ির থেকে। অতদিন থেকে আমরা তারারে কইতে কইতে তারা কালভার্টটা খুলিয়া দেন না, এদিকে সারা জল বাড়িয়ে আমরা ঘরের দরজা উঠিয়া কতবার উঠের কতবার লামের, তারা তো শুনইন না, খালি দিমু দিমু কইয়া কইয়া যেতে লাগে। অত ই করি আমরা সারা বাড়ি কিলা রইতাম? কোনোদিন ঘরো আমরা জল উঠিছে না, আজ এবার পইলা জল উঠিছে। আমরা কিলা থাকতাম, কিলা ই রইতাম, ওখান লাইন করি দেউক্কা, তারারে কও আইয়া। তাড়াতাড়ি আমরা কালভার্টও খুলিয়া আমরা রাস্তা জলর রাস্তা করি দেউক্কা।
আমরা এখনো তো বেজান জল, এই কালভার্ট না দেওয়ায় আমরা জলর বেজান অসুবিধা, আর ঘর বাড়ি ঢুকিয়া আমরা চলাফেরাও যার না, কোনো বহুত বড় সমস্যা হওয়ার। এই সমস্যা তো জলর বেজান হয়ে গেছে, আওয়া যাওয়া যায় না, গাছপালাও সারা লুকসান জলিয়া যার।
আমরা এখানে কতদিন থেকে আমরা থাকি, কোনো দিন এদিকে জল হইছে না। আরও নিচার মধ্যে থাকছি, তবুও জল হইছে না। এবার কত মাটি দিছি, তবুও জলে ডুবে গেছে সব। নতুন ঘর বানাইছি, এটাও ডুবছে। পুরানা ঘরে থাকি, এখানে এক মাস থেকে জল, আমরা জলের মধ্যে ঘরে থাকি। আজকে আর পারছি না, অন্য বাড়িতে গিয়া বাচ্চা নিয়ে থাকতে পারছি না, অন্য বাড়িতে থাকি এখন। এখন ওটা কালভার্টটা না খুলে দিলে আমরা বহুত সমস্যা পড়ে গেছি। এই বাড়িতে থাকাও সমস্যা পড়ে যাবো আমরা।
গ্রামের নাম কিতা?
রামপ্রসাদপুর।
কতটা পরিবারের ঘরে জল ঢুকছে?
এখানে তো প্রায় বাক্কা কয়েকটা পরিবার, এখানেও ঢুকছে, এখানেও ঢুকছে।
সব মিলিয়ে কতটা পরিবার হইব?
প্রায় সাত আটটা পরিবার হইব জলের মধ্যে এখন আছে।
ঘরের ভিতরে কতটুকু জল?
আমরা এখানেও তো, আমার বাড়িতে তো এখন বর্তমানেও কোমর জল ঘরের ভিতরে।
কোমর জল?
হ্যাঁ, ঘরের ভিতরে। আর উঠানের মধ্যেও জল। আমার বাসুরের ঘর আছে, এটাও জলে ঢুকে গেছে এখন। এখন আর মানে থাকা যার না ঘরের ভিতরে।
কতদিন থেকে জল?
আমার বাড়ি ঘরে তো পাক্কা প্রায় মাস থেকে, আর আমার বাসুরের জল তো কালকে থেকে ঢুকছে, এই বেশি বৃষ্টি দেওয়ায়। উঁচা থাকিও তবু ডুবে গেছে এখন। আর থাকা যার না। আপনারা ওটা গরু আছে, এটাও রাখতে পারেন না, কিছু না, খুব কষ্ট। গাড়ি আছে, এটাও রাখা যার না, কষ্ট। বাড়িতে বাইরনি যার না। আপনারা ওটা করবা, সমস্যার সমাধান।
আমার নাম শ্রী বাবুনাথ, রামপ্রসাদপুর নিবাসী। আমরা অনেক দিন থেকে জলে নিমগ্ন, ঘর বাড়ির জল, এই জল যাওয়ার কোনো রাস্তা নাই। আমার ঘর এবং আমার ছোটো ভাই রঞ্জিতর ঘর, তার ঘরও একজন মহিলা আছে, অসুস্থ হয় অনেক দিন ধরিয়া, এও বড় কষ্টের মধ্যে আছে জলে ডুবিয়া। আমরা একটা বিহিত ব্যবস্থা করিয়া দেন দয়া করিয়া।
কেনে জল ডুবছে?
এই সব বৃষ্টির জল, বৃষ্টির জল, এই জলগুলো যাওয়ার রাস্তা নেই। আগে রাস্তা ছিল মেইন রোডে দিয়ে, ন্যাশনাল হাই রোডে। এই রাস্তাটা, জলটা তারা ব্লক করে লাগছে। এই এখন জল যাওয়ার রাস্তা নাই, আমরা নিরুপায়।
করছে?
কে ব্লক করছে?
ও, এরা কথা, ও ভারতমালার পার্টি যারা, এরা যেন কাজ করে রাস্তা বানার যে, ও এরা ব্লক করছে জলগুলা।
ব্লক করছে।
এখন জল যাওয়ার কোনো রাস্তা নাই। তারা এখন রাস্তাটা বানাই দেওয়ার লাগিয়া, তারা এভাবে রাস্তা একটা বানাই দিল, একটু তারার পাইপ, তারার যে জল যাওয়ার রাস্তার জল যাওয়ার ওটা লাইন করে দিল। আমরা এত অঞ্চলে জল যাওয়ার মতো কোনো রাস্তা নাই।
কতটা পরিবার?
আমরা এখানে প্রায় 100 পরিবার আছে।
জলমগ্ন?
আমরা রামপ্রসাদপুরে।
জলমগ্ন।
ও, জলমগ্ন।